আসসালামু আলাইকুম, আমি doctor Kawsar Bhuiyan, hepatobiliary surgeon. তো আজকে আমার সামনে যে রোগীটা আছে তাসলিমা আক্তার, ওনার অপারেশন করেছিলাম আমি ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি, পেট না কেটে পিত্তথলির অপারেশন। আজকে অপারেশন আছে, কয়দিন পরে আসছেন আপনি?
পাঁচ দিন পরে,
তো ওনাকে যে জন্য আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে ওনার পিত্তথলিতে উনি এর আগে একটা আলট্রাসোনোগ্রাম করেছিল। এটা কতদিন আগে আলট্রাসোনোগ্রাম করেছিলেন? প্রথম আলট্রাসোনোগ্রামটা
তিন মাস আগে।
তিন মাস আগে। ওনার যে আলট্রাসোনোগ্রামটা করা ছিল ওখানে ছিল গলব্লাডারের টাইনি স্টোন। এই আলট্রাসোনোগ্রামটা এবছরই মার্চ মাসে করা। এখানে কি দেখা যাচ্ছে? টাইনি গলব্লাডার ক্যালকুলাই, টাইনি মানে খুব ছোট ছোট পিত্তথলিতে পাথর রয়েছে। এই হচ্ছে আলট্রাসোনোগ্রাম। এবং পিত্তথলির অবস্থা, পিত্তথলি normal in size, wall thickness with in normally. এইটার জন্য কিন্তু রোগীর মাঝে মধ্যেই পেটে ব্যথা হয়, তাই মাঝে মধ্যেই রোগীর পেটে ব্যথা হতো। রোগীর কিন্তু আহ ভাবছে যে তার পাথরের সাইজ ছোট, সে কিন্তু অপারেশন করতে খুব একটা আগ্রহী ছিল না। কিন্তু এই ব্যথা হওয়ার পরে হঠাৎ করে রোগীর এক সময় তীব্র ব্যথা হয়। তার কিছুদিন পরে আমার কাছে যখন আসে তখন আমি আবার একটা রিপিট আলট্রাসোনোগ্রাম করাই এবং দেখি যে তখন রোগীর পিত্তথলির অবস্থাটা কি। আপনারা যদি আলট্রাসোনোগ্রামটা দেখেন, এই অপারেশন আগে যে আলট্রাসোনোগ্রামটা আমরা দেখতে পাচ্ছি সেখানে আমরা দেখতে পাচ্ছি যে গলব্লাডারটা ফাইব্রোসড গলব্লাডার উইথ কোলেলিথিয়াসিস, মানে পাথর আছে এবং গলব্লাডারটা চুপসে গেছে। এবং আলট্রাসোনোগ্রামে আমি যেটা দেখছি যে পিত্তথলিটা আসলে দেখাই যে দেখাই যাচ্ছে না। এর কারণ হচ্ছে পিত্তথলিতে ওই ছোট ছোট পাথর বারে বারে ইনফেকশন করার কারণে পিত্তথলিটা আসলে চুপসে গেছে, ইনফেকশনের জন্য এটা কন্ট্রাক্টেড হয়ে গিয়েছে। অনেকেরই ধারণা যে ছোট পাথর আমার অপারেশন না করলে হয়, ব্যাপারটা আসলে সেরকম নয়। অনেক সময় ছোট পাথর বারে বারে ইনফেকশন করে এবং পিত্তথলিটা ইনফেকশনের কারণে চুপসে যায়, কন্ট্রাক্টেড হয়, যেটা কিন্তু দীর্ঘমেয়াদী ব্যথার কারণ। সেই জন্য ছোট পাথরও অবহেলা করা যাবে না, দ্রুতই একজন সার্জনের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন।